Hello বন্ধুরা, welcome back to my new blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা দেখেই বুঝতে পারছো, আগের ব্লগ দেখেই বুঝতে পেরেছো যে আমি এখন বাড়িতেই আছি। আর বাড়িতে যেহেতু আছি, প্রচুর প্রচুর কাজ, মানে কাজের শেষ নেই। বাড়িতে থাকা একরকম আর না থাকা আর একরকম। মানে এই যে এক সপ্তাহ বাদে বাদে বাড়িতে আসা বা 15 দিন পর পর বাড়িতে আসে, এতে কিন্তু কাজটা অনেকটাই জমা হয়ে থাকে। তো আমি সকাল থেকেই কিন্তু শুধু ক্লিন করছি সব কিছু। তো এই যে আজকে বেড কভার, বালিশ কভারগুলো সব কেচে দেবো, তো সবগুলোই আমি এখানে খুলে নিয়েছি। আর এই যে তোমরা দরজার পর্দাগুলো দেখতে পাচ্ছ, জানালার পর্দা, এগুলো আমি আগের দিনই কিন্তু কেচে রেখে সুন্দর করে সেট করে রেখে গিয়েছিলাম, কারণ একবারে না সব কাজগুলো আমি করে উঠতে পারি না। এই সপ্তাহে সপ্তাহে আসা হয় বা 2-3 দিন পর পর যখনই আসি তখনই যতটা পারি ততটা কিন্তু ক্লিন করে রেখে চলে যাই। আর তোমরা যারা বাইরে থাকো তারা জানো যে আমার কষ্টটা তারাই বুঝতে পারবে যে দুই দিকে সামলানো কতটা কষ্টের। তো কী আর করা যাবে। তো ঝটপট আজকে ভাবলাম যে ঘরটাকে একদমই ডিপ ক্লিন করে নেব। তো ঘরটা ক্লিন করে নিয়ে আমি চলে এসেছি কিচেনে। আর আজকে যেতে হবে আমার ননদের ছেলেকে একটু দেখতে যাব, ও আছে রহমত আলম মিশনে, তো ওখানে যাব একটু। তো ওর জন্য একটু বিরিয়ানি রান্না করে নেব। তো এখানে আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর মাংসটা এখানে ম্যারিনেট করে রেখেছিলাম একটু আদা রসুন বাটা আর টক দই দিয়ে, তো সেটাই আর কি ফ্রাই করে নেব। বাড়িতে আসলে মানে খুব বেশি কষ্ট হয় তাও না, ওই যে কাকিমা আছে একটু করে দেয়, কুচিয়ে টুচিয়ে মানে দিতে বললে যতটুকু পারে ততটুকু করে দেয়, ওই জন্য খুব একটা অসুবিধা হয় না। কিন্তু বসিরহাটে তো আমাকে একাই থাকতে হয়, ওখানে সব কিছু একা হাতেই করতে হয়। এরই মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে আবার ছেলেকে নিয়ে যেতে হবে সেলুনে। তো চিকেনটা ফ্রাই করা হয়ে গেছে, এবার চিকেনটাকে একটু কষিয়ে নেব। আমার মনে হয় বিরিয়ানি রান্নাটা সবথেকে সহজ বলে মনে হয়। চিকেনটা ফ্রাই করা হয়ে গেলে মানে খুব বেশি সময় লাগে না চিকেনটা রান্না হতে। তো এখানে চিকেনটা মোটামুটি রান্না হয়ে গেছে, আর আলুটাও সিদ্ধ করে এখানে ভেজে রেখেছি। এদিকে বসিয়ে দিলাম ভাত। ভাতটা প্রায় হব হব অবস্থা, দেখি কতটা হয়েছে।
এই যে মোটামুটি হয়ে গেছে ভাতটা, আর একটুখানি বাকি আছে, ভাতটা নামিয়ে দেব। তো এই যে এখন বিরিয়ানি রেডি করার পালা, সব কিছু কমপ্লিট করে একদম গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এবার বিরিয়ানিটা বসাবো। আমার কাছে অন্য রান্নার থেকে বিরিয়ানি রান্নাটা খুব সহজ বলে মনে হয়। ওই জন্যই তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে যে আমি কিন্তু মানে বাড়িতে কোনো গেস্ট আসুক বা যে কোনো কাউকে যদি কোনো রান্না করে খাওয়াতে চাই, তাহলে আমার মনে হয় বিরিয়ানিটা আমি বেশিরভাগ সময়ই রান্নাটা করি, আর আমার ভালো লাগে রান্না করে কাউকে খাওয়াতে। তো ওখানে ননদও আসবে, বড় ননদ, তো ওদেরও কিছুটা দেবো, ওই জন্য একটু বেশি মতো রান্না করে নিয়েছি। মিশনে ননদের ছেলেকেও দেবো, আর ননদ আসছে, ননদকেও দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু বেরেস্তা, তারপরে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো একটু ঘি। যে মাংসের ঝোলটা বাদ বাকিটুকু ছিল সেগুলোও কিন্তু আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেবো এই যে দুধটা বানিয়ে রেখেছি একটু কেওড়া জল গোলাপ জল দিয়ে, তো সেটা দিয়ে দিলাম। একটু জাফরানও দিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু দিয়ে দিলাম বিরিয়ানি ফ্লেভার। এবার উপর থেকে আরেকটু ঘি ছড়িয়ে দিচ্ছি। তো এবার বিরিয়ানিটা আমি দমে বসিয়ে দেব, তারপরে ছেলেকে নিয়ে যাব সেলুনে। এই যে ছেলেকে নিয়ে চলে এসেছি সেলুনে, ছেলে চুল কাটছে আর আমি এখানে বসে আছি। আমি ভেবেছিলাম যে আমিও একটু স্পা করে নেব, কিন্তু আজকে সময় নেই, ছেলেরই চুল কাটতে অনেক দেরি হয়ে গেছে, আবার অন্য একদিন আমাকে আসতে হবে।
ঠিক যেমনটা বলে দিয়েছিলাম তেমনটাই চুলটা কেটে দিয়েছে। তো আমার ছেলের হেয়ার কাটটা আমার খুবই পছন্দ হয়েছে। তো ফাইনালি চলে এসেছিলাম বাড়ি, আর বাড়ি এসে গোসল সেরে আবার একটু খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি মিশনে। আর বাইরে দেখো এত রৌদ্র, কি বলবো তোমাদের, খুবই কষ্ট হয়ে গেছে আজকে আমার। তো এই যে ফাইনালি চলে এসেছি মিশনে, আর ননদের ছেলের সঙ্গে দেখা করে ওর খাবারগুলো দিয়ে এসেছি। আর বাইরে যেহেতু প্রচণ্ড রোদ, আমরা সবাই মিলে এখান থেকে এক গ্লাস করে আখের রস খেয়ে নিলাম, আর সবাই মিলে একটা করে আইসক্রিমও খেয়ে নিয়েছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো এত গরম পড়ছে আজকে। তো যাই হোক, ননদের সঙ্গেও দেখা হয়ে গেছে, ওরা চলে গিয়েছে বাড়ি। আর আমরা আসার পথে আবার চলে গেলাম কফি শপে, যেহেতু ছেলে খুবই বায়না করছিল। তো এখানে অর্ডার দিয়েছি চিকেন পাকোড়া আর সঙ্গে কিন্তু ফিশ ফিঙ্গার। এখানকার ফিশ ফিঙ্গারটা এত সুন্দর বানায়, মানে বলে বোঝানো যাবে না। আর আমার ছেলের ফেভারিট ডিশ চিকেন ললিপপ, তো চিকেন ললিপপটাও অর্ডার করেছিলাম। আর এখানকার সবচেয়ে যেটা স্পেশাল, মানে আমার কাছে মনে হয় আমার খুবই ভালো লাগে, সেটা হলো তাওয়া চিকেন। তো তাওয়া চিকেনটা আমি এখানে এক প্লেট অর্ডার করেছি। তো এত টেস্টি বানায় এটা, মানে আমি অনেক জায়গায় খেয়েছি কিন্তু এখানকার মতো মানে এত সুন্দর কোথাও খাইনি। তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাবে এটা কোথায়, আমি বলে দেবো। তো যাই হোক, সামনে খাওয়ার রেখে আর বেশিক্ষণ বসে থাকা যাচ্ছে না, তো ঝটপট করে খেয়ে নিই, আর কথা বাড়িয়ে লাভ নেই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি বাড়িতে। আর আসার পথে ভেবেছিলাম একটু মায়ের বাড়ি থেকে ঘুরে আসবো, কিন্তু সেটা আর হলো না, একটু রাতই হয়ে গিয়েছিলো আসার সময়, রাত হয়ে গেছিলো। তো ও বললো আজকে আর যেতে হবে না, তুমি অন্য দিন যেও। তো আজকে ওই জন্য আর গেলাম না। আর এই যে কোথাও যাওয়ার আগে আমি জামা কাপড় যেগুলো সব এলোমেলো করে রেখে যাই, সেগুলো আর কি বাড়িতে এসে সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু কালকে আবার চলে যাব বসিরহাটে, তো গোছগাছ করে আবার রেডি করে দিচ্ছি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিও।